নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। হাতে আছে দেখুন এক থালা পমফ্রেট মাছ। এই দেখুন, আর এই পমফ্রেট মাছ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মেখে নেব। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ। ভালো করে নুন হলুদটা এখন মাখিয়ে নেব। এক চামচ সর্ষে নিয়ে নিয়েছি, 3 চামচ পোস্ত, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি। বাদবাকি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, কেটে রাখা সর্ষে আর পোস্ত দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, ফেটিয়ে রাখা টক দই, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন।
ঝোলটা খুব ভালো মতন ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি।